নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু Dronacharya এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে আমাদের প্রত্যেকের জীবনের যে কোনো সমস্যা, সেটা হতে পারে বিবাহের যে পূর্ববর্তী সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, প্রেমজ সম্পর্ক, সেটাকে ঠিক রাখা, সেটাকে বজায় রাখা, এবং বিবাহের যে পরবর্তী জীবন, দাম্পত্য জীবনের সমস্যা, দাম্পত্য কলহ, পারিবারিক কলহ, পারিবারিক বিবাদ, আজকে এমন একটা টোটকা তোমাদের হাতে তুলে দিচ্ছি যে তোমার জীবনে যদি ভালোবাসার ক্ষেত্রে, দাম্পত্য জীবনের সমস্যার ক্ষেত্রে, বন্ধুত্বের ক্ষেত্রে, পারিবারিক কলহের ক্ষেত্রে কোনো সমস্যা এসে থাকে, তাহলে কি করতে হবে না, একটা রাত্রের মধ্যে একটা জিনিস শুধু চুপচাপ এইখানে আপনাকে রেখে দিতে হবে। কয়েক সেকেন্ডের মধ্যে সে PROPOSE করবে আপনাকে। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু Dronacharya জির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
দর্শক বন্ধু, প্রথমেই আসছি আজকের যে ক্রিয়া, কি করতে হবে। ছোট্ট একটা উপায়, ছোট্ট একটা পদ্ধতি, অত্যন্ত সহজ সরল, কিন্তু অতি শক্তিশালী এই ক্রিয়া। কি বলেছি যে সে নিজে থেকে ভালোবাসার প্রস্তাব দেবে, PROPOSE করবে তোমাকে। কার না ইচ্ছে করে যে আমাকেই প্রস্তাবটা দিতে হবে, আমাকেই PROPOSE করতে হবে, not that. সে কে না তোমার বয়ফ্রেন্ড, তোমার গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, তোমার বন্ধু বান্ধবী, যে কেউ, তোমাকে সারা জীবনের জন্য মনের মণিকোঠায় আটকে রাখবে। তার জন্য কয়েকটা জিনিস তোমাকে সংগ্রহ করে রাখতে হবে। প্রথমত বলবো যে এই ক্রিয়াটা যে কোনো দিন রাত্রি আটটা থেকে মধ্যরাত্রি একটা, অর্থাৎ eight P M to one A M, এই সময়ের মধ্যে যে কোনো সময় তুমি করতে পারবে, রাত্রি আটটা থেকে মধ্যরাত্রি একটার মধ্যে। তার জন্য কি প্রয়োজন? নাম্বার ওয়ান হচ্ছে একটা তুলসী পাতা। এই তুলসী গাছ আমাদের হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র গাছ। তুলসী গাছের পাতা, তুলসী গাছের শিকড়, তুলসী গাছের যে বীজ, যেটাকে আমরা মঞ্জরি বলে থাকি, প্রত্যেকটা জিনিস তুলসী গাছের আমাদের কাছে অত্যন্ত পবিত্র। এবং তুলসী গাছের পাতা দিয়ে আমরা তন্ত্রে অনেক ক্রিয়াকর্ম করে থাকি। সন্ধ্যার পর তুলসী গাছে হাত দিতে নেই এবং তুলসী পাতা তোলা নিষিদ্ধ। তাই সন্ধ্যা হবার আগেই তুমি শুদ্ধভাবে একটা তুলসী পাতা তুলে রেখে দিলে, যে কোনো একটা পাত্রে তুলসী পাতাটাকে, যদি তুলসী পাতার মধ্যে ধুলো থেকে থাকে তাহলে তুলসী পাতাটাকে যে কোনো জলে বা গঙ্গা জলে ধুয়ে যে কোনো একটা পাত্রের মধ্যে রেখে দাও। তুলসী পাতাটাকে তুলে রেখে দিলে এবং তার সাথে সাথে ছোট্ট একটা ছোট্ট কাপড়ের টুকরো, লাল রঙের কাপড়ের টুকরো তুমি সংগ্রহ করে রেখে দাও। এইটুকু ছোট্ট একটা লাল রঙের কাপড়ের টুকরো, জাস্ট তুলসী পাতাটাকে রাখা যাবে এই রকম পরিমাণ। কি বলেছি? রাত্রি আটটা থেকে মধ্যরাত্রি একটার মধ্যে যে কোনো জায়গায় বসে তুমি কিন্তু এই ক্রিয়াটা করতে পারবে। বাট পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসবে, বিছানায় বসেও করতে পারো, সোফায় বসে করতে পারো, যদি মেঝেয় বসে করো অবশ্যই একটা আসন বিছিয়ে করবে। খালি মেঝেতে কোনো ক্রিয়া করলে সে ক্রিয়া কোনোদিনই সাকসেসফুল হয় না। তুলসী পাতাটাকে প্রথমে কি করবে, তুলসী পাতার যে ডাঁটিটা, সেই ডাঁটিটাকে ধরবে ডান হাতের যে কোনো দুটো আঙুল দিয়ে। ধরো এরকম তুলসী পাতাটা ধরলে সোজাভাবে বসেছো, পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসে আছো, বসে ডান হাতের যে কোনো দুটো আঙুলের সাহায্যে তুলসী পাতার ডাঁটিটাকে ধরে এক থেকে দু মিনিট যাকে তুমি বশ করতে চাইছো তার মুখটাকে ভালো করে স্মরণ করো।
এক থেকে দু মিনিট স্মরণ করবার পর, এবং যখন তুমি তুলসী পাতাটাকে ধরে রেখে তাকে স্মরণ করছো, তার মুখটাকে ভালো করে এক থেকে দু মিনিট চোখটা বুজিয়ে স্মরণ করবে এবং এমনভাবে স্মরণ করবে যেন মনে হবে যে সে তোমার কাছে চলে এসেছে, সে আজকে তোমার কাছে ভালোবাসার ভিক্ষে চাইছে। তার যে ভুল, তার যে ত্রুটি, তার যে অপরাধ, সেগুলোকে সে স্বীকার করছে, বলছে যে হ্যাঁ, আমি একদিন তোমায় ছেড়ে চলে গেছিলাম, আমি ভুল করেছি, বা এতদিন ধরে তুমি ভালোবাসার কথা বলেছ, আমি অ্যাকসেপ্ট করতে পারিনি, সেটা আমার ফল্ট ছিল, আমার দুর্বলতা ছিল, আমি তোমাকে বুঝে উঠতে পারিনি যে তুমি আমাকে এতটাই ভালোবাসো, সেই ভালোবাসার মর্ম আমি বুঝে উঠতে পারিনি। ঠিক এইভাবে স্মরণ করার করবে। স্মরণ করার পর চোখটা খুলে তুলসী পাতাটা দুটো আঙুলে ধরাই থাকবে, ডাঁটিটা তুলসী পাতার, ওই তুলসী পাতার মধ্যে জোরে জোরে সাতটা ফু মারবে। সাতটা ফু মারার পর ঠিক তুলসী পাতার ডাঁটিটা ধরা আছে, ওই তুলসী পাতার ডাঁটি ধরা থাকা অবস্থায় স্ক্রিনে একটু পরে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটা তোমাকে একুশ বার জপ করতে হবে। ওই তুলসী পাতার ডাঁটি ধরা আছে, আবারও এখানটা একটু রিপিট করছি, তুলসী পাতার ডাঁটিটা যে কোনো দুটো আঙুলে ধরে যাকে তুমি বশ করতে চাইছো চোখ বুজিয়ে এক থেকে দু মিনিট স্মরণ করবে, চোখ খুলবে, চোখ খোলার পর সাতবার জোরে জোরে তুলসী পাতাটায় ফুঁ দেবে, তারপর স্ক্রিনে যে মন্ত্র দেখাবে সেই মন্ত্রটা তুমি একুশ বার জপ করো। জপ করবার পর ছোট যে একটা লাল রঙের কাপড়ের টুকরো বলেছি, সেই কাপড়ের টুকরোর মধ্যে তুলসী পাতাটাকে রেখে দাও, দিয়ে কাপড়ের টুকরোটা মোড়ো, মুড়ে তুমি কি করবে, বালিশের তলায় রেখে তুমি ঘুমিয়ে পড়ো। পরদিন তোমার সময় অনুযায়ী তুমি কি করবে, ওই লাল কাপড়ের টুকরো থেকে তুলসী পাতাটাকে বের করে নিয়ে তোমার বাড়ির কাছাকাছি বা তোমার পক্ষে সম্ভব এই রকম কোনো নদী, পুকুর, গঙ্গা, সমুদ্র, সাগর যা তুমি পাবে, সেইখানে গিয়ে তুমি তুলসী পাতাটাকে জলে ভাসিয়ে দাও। আর লাল কাপড়ের যে টুকরোটা বলেছি, এই লাল কাপড়ের টুকরোটাকে তুমি কি করবে, যে কোনো গাছের গোড়ায় তুমি রেখে দিয়ে চলে আসো। যে কোনো তোমার বাড়ির আশেপাশে বা তোমার বাড়ির ছাদেও যদি বা ব্যালকনিতেও যদি কোনো গাছ থাকে সেখানেও রেখে দিতে পারো, বা বাড়ির আশেপাশে কোনো গাছ থাকলে সেই গাছের গোড়ায় তুমি লাল কাপড়ের টুকরোটাকে রেখে দাও। মন্ত্রটা স্ক্রিনে দেখিয়ে নিচ্ছি। মন্ত্রটা হচ্ছে ওম অশ্ব অমুক শ্রী বর্ষে। আবারও বলছি, ওম অশ্ব অমুক। দেখবে যেখানে অমুক বলছি, ওই অমুকের জায়গায় তুমি কি করবে, যাকে তুমি বশ করতে চাইছো, যারা আমার নতুন ভিডিও দেখছে বা চ্যানেলটাকে দেখছে এবং তাদের যদি ভালো লেগে থাকে, উপকৃত হয়ে থাকে, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পরিবারটাকে বৃহত্তর করবে। তাদের উদ্দেশ্যে বলা যে অমুকের জায়গায় যাকে তুমি বশ করতে চাইছো তার পুরো নামটা বলবে। সে হতে পারে বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, শ্বশুর শাশুড়ি, ননদ, যা যাকে তোমার মনে হবে তার পুরো নামটা বলবে। তাহলে ওং অশ্ব অমুক শ্রী বর্ষে, এই মন্ত্রটা তোমাকে একুশ বার জপ করতে হবে। কি বলেছিলাম দর্শক বন্ধু, যে তুলসী পাতাটাকে যে কোনো জলে ভাসিয়ে দিতে হবে। কিন্তু যদি তুমি আশেপাশে ধরো কোথাও নদী, নালা, খাল, বিল, পুকুর, সমুদ্র, সাগর কিছুই পেলে না, গঙ্গা, তাহলে কি করবে না, যে কোনো একটা পাত্রের মধ্যে জল নেবে, জল নিয়ে সেই তুলসী পাতাটাকে যে কোনো পাত্রের মধ্যে জল নেবে, জল নিয়ে ওই তুলসী পাতাটাকে জলের মধ্যে ডুবিয়ে নিয়ে তোমার বাড়ির বাইরে গিয়ে যে কোনো জায়গায় আস্তে করে তুমি কোনো পরিষ্কার পরিচ্ছন্ন, বাড়ির বাইরে কোনো পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় ওই তুলসী পাতার সমেত জলটাকে পাত্রটিকে ফেলে দিয়ে বাড়ি চলে আসো। আর লাল কাপড়টাকে তো বলেইছি যে কোনো গাছের গোড়ায় রেখে দেবে। আশা করি বোঝাতে পারলাম। একদিনই এই ক্রিয়াটা করতে হবে। এরপরেও যদি কারোর কোনো অসুবিধে থেকে থাকে, বক্তব্য থেকে থাকে, সেক্ষেত্রে অবশ্যই আমাকে ফেসবুকে যে আমার প্রোফাইল আছে জ্যোতিষগুরু Dronacharya অ্যান্ড ইনস্টাতে at the rate Jyotish Guru Dronacharya এই নামে সার্চ করে ফলো করে মেসেজ করে থাকো। ধৈর্য ধরো, আস্তে আস্তে প্রত্যেককেই উত্তর দেব। কেমন? শেষ করছি আজকের অনুষ্ঠান। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বান্ধবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, পৃথিবীর যে প্রান্ত থেকেই আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার এই অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে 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 তারা ভালো থাকুক, সুখে থাকুক, আনন্দে থাকুক, তারা তাদের ভালোবাসার মানুষটাকে সারা জীবনের জন্য কাছে ধরে রাখুক, তাদের মুখের হাসিটা বজায় থাক এবং সর্বোপরি জয়ী হোক। জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।